গুচ্ছের দাবিতে রেলমন্ত্রীর উদ্দেশ্যে সাংসদ কৃপানাথ মাল্লার হাতে স্মারকপত্র প্রদান করেন পাথারকান্দি সামাজিক সংস্থা জিপিএফ। আসুন দেখে নিই বিস্তারিত খবর।
গুচ্ছ দাবিতে এবার পাথারকান্দির আছিমগঞ্জ স্থিত গ্লোবাল প্রোগ্রেসিভ ফাউন্ডেশনের পক্ষে অর্থাৎ জিপিএফ এর পক্ষে রবিবার এক প্রতিনিধি দল Guwahati তে পৌঁছে করিমগঞ্জের সাংসদ কৃপানাথ মাল্লার সাথে দেখা করে ওনার হাতে একটি দাবিপত্র তুলে দেন। এই মর্মে যে গ্লোবাল ফাউন্ডেশনের চেয়ারম্যান বদরুল হক জানান, তাদের দাবির মধ্যে রয়েছে Guwahati আগরতলা রুটের প্রতিটি যাত্রীবাহী ট্রেন পাথারকান্দি অথবা বাইরিগ্রাম রেল স্টেশনে দু মিনিটের জন্য অন্তত থামানো হবে। তাছাড়া করিমগঞ্জ জেলার বিভিন্ন গ্রামীণ সড়ক পথের ওপর আগে রেল ক্রসিং স্থানে গেট দেওয়া ছিল। বিগত দিনে স্থানীয়রা বিভাগীয় নির্দেশ মোতাবেক যানবাহন চলাচলের সুবিধার্থে নিজ উদ্যোগে এই সমস্ত গেটের ব্যবস্থা করেছিলেন এবং গেট উঠিয়ে গাড়ি চলাচল করত যথাস্থানে। সম্প্রতি রেল বিভাগ কর্তৃক এগুলোকে পাকাপাকিভাবে বন্ধ করে দিয়েছেন। এতে জরুরি ভিত্তিতে রোগীর অ্যাম্বুলেন্স সহ অন্যান্য ক্ষেত্রেও চালকেরা চরম অসুবিধার সম্মুখীন হন। বাধ্য হয়ে বিকল্প পথ অথবা গেটের নিচ দিয়ে কোনো ক্রমে গাড়ি পার করতে হয়, এতে বিপদও বাড়ে। তাই গ্রামীণ পথে থাকা রেল ক্রসিং এর স্থানে গেট বন্ধ, গেট পুনরায় সচল করার অনুরোধ জানান। পাশাপাশি এও বলা হয় যে রামকৃষ্ণনগর, রাতাবাড়ি, বাজারঘাট, লোয়াইয়ের পোয়া, সলগই সহ বিভিন্ন জায়গার যাত্রীদের বদরপুর পৌঁছে রেল ধরতে ব্যাপক অসুবিধার সম্মুখীন হচ্ছে। তাই প্রত্যন্ত এলাকায় যাত্রীদের সুবিধার্থে পাথারকান্দি অথবা বারুইগ্রাম স্টেশনে দু মিনিটের জন্য প্রতিটি যাত্রীবাহী ট্রেনের স্টপেজ দিতে হবে। পরে উপরোক্ত ব্যাপারে রেলমন্ত্রীর সাথে আলোচনা করে দাবি পূরণের আশ্বাস দেন সাংসদ। স্মারকপত্র প্রদানকালে উপস্থিত ছিলেন গ্লোবাল ফাউন্ডেশনের চেয়ারম্যান বদরুল হক, কাইজার হোসেন প্রমুখেরা।
যে কোনো খবরের জন্য যোগাযোগ করুন seven zero double nine zero one seven three three zero এবং seven zero double nine zero one seven one one zero নম্বরে।